আপনি যখন হঠাৎ করে টয়লেট করে দেই, পায়খানা টয়লেট যখন করি বাবাজি, সকল বাড়িতে ঘিন্নায় ঘিন্নায় সকলে সরে যায়, কিন্তু আমার আপনার মা, এই মা কলি কখনো সরে না বাবাজি। কারণ মার কানে গন্ধ যায় না, নাকে গন্ধ যায় না। মা দেখে আমার সোনামণি দেখো কষ্ট এত কষ্ট হয় পায়খানা করেছে, তার নাকে গন্ধ যায় না, দাদার কানে গন্ধ যায়, নানার কানে গন্ধ যায়, চাচার কানে তার গন্ধ যায়, মার কানে গন্ধ যায় না, মার নাকে গন্ধ যায় না, মা কষ্ট করে পালে। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের হাদিস থেকে সরাসরি প্রমাণ পাওয়া গেছে এটা জান্নাতের বাগান। মানুষের প্রশ্ন জাগে মাঝে মাঝে, হুজুর জান্নাতের বাগান নাকি মরার পরে পাওয়া যায়? হুজুর জান্নাতের বাগান নাকি দুনিয়ায় পাওয়া যায় না? জান্নাতের বাগান নাকি মরার পরে পাওয়া যায়? এ দুনিয়া জান্নাতের বাগান কেমনে হয়? আল্লাহ রসুল সরাসরি হাদিসে প্রমাণিত আছে ওইটাই জান্নাতের বাগান, যেখানে কোরআনে আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, সেইটাই জান্নাতের বাগান। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কি পরিমাণ আমাকে আপনাকে ভালোবেসেছে, কি পরিমাণ মহাব্বত করেছে। মহাব্বত করেছে বলে আজকে আমাকে আপনাকে লাল পাহাড় দক্ষিণ গাজীর চর আশুলিয়া মাহফিলে আসার সুযোগ করেছে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিবেন। আমার বাবাজি, একটা বাবাজি ও প্যান্ডেলে বাহিরে আর উঠবা উঠা উঠি করবেন না, একটা যুবক ভাই উঠা উঠি লোটা উঠি করবেন না, কোন পর্দার আড়ালে মা বাবাজি কোনো কাজে এখন ব্যস্ত থাকবেন না। এই মাহফিল আমার আপনার জন্য, এলাকার জন্য রহমত, এই মাহফিল আমার আপনার জন্য, এলাকার জন্য বরকত। কথা বলেন ঠিক কিনা? হতে পারে এই মাহফিল আমার আপনার জীবন সমস্ত গুনাহগুলি মাফ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিল, এর পৃথিবীর মানুষরা, তোমরা আমাকে রব হিসেবে স্বীকার করো, আমি রব হিসেবে তোমরা বিশ্বাস করো, ওর অন্য মানুষকে রব হিসেবে বিশ্বাস করবা না, কারো আনুগত্য করবা না। কার আনুগত্য করলে আমি আল্লাহর আনুগত্য করবা, আর আনুগত্য করলে আমি রসুলের আনুগত্য করবা। কোনো মানুষের আনুগত্য করা যাবে না, মূর্তির পূজা করা যাবে না, বেরি পাগল পূজা করা যাবে না, মাছের পূজা করা যাবে না, আগুনের পূজা করা যাবে না। এ চাটুরের বাবাজিরা, দিলের কানটা লাগিয়ে দে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছে, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বাবাজিরা রে, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আনুগত্য করতে গইল। এই আরেকটাতে বোঝা গেল আল্লাহর পরে কারো যে আনুগত্য করতে হয় তাহলে মা বাবার আনুগত্য করতে হবে। আমি মাওলানা আনুগত্য করলে চলবে না, চরমোনাই পীর সাহেবের আনুগত্য করলে চলবে না, জামাতের আনুগত্য করলে চলবে না, আর কোন নেতা আনুগত্য করলে চলবে না। এ আসলের বাবাজিরা, দিলের কানটা লাগে যে শোনো বাবাজি, আল্লাহ বলল, ডাইরেক্ট বলেছেন, আমি আমার পরে কারো আনুগত্য করতে হয় তা তোমার মা বাবার আনুগত্য করো। আল্লাহ রসুলের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী বসা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুলের কাছে সাহাবী বসা। ওই সময় রসুলের দরবারে সাহাবী চলে গেছে বাবাজি। এক সাহাবী রসুলকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাইতে চাই। ওগো নবীজি, আমাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে চলেন। রসুল বলল, তোমার মা বাবা জীবিত আসেনি। ওই সময় সাহাবী বলল, ওগো নবীজি, আমার মা বাবা দুজন জীবিত। ওই সময় রসুল বলল, তাহলে তোমার মার খেদমত করো। ওই সময় আর এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তাহলে কার খেদমত করতে পারি? ওই সময় সাহাবী আল্লাহ রসুল সাহাবীকে বলল, তাহলে তোমার মার খেদমত করো। সাহাবী আবার প্রশ্ন করলো, ওগো নবীজি, তাহলে 2 নম্বর কার খেদমত করতে পারি? রসুল বলল, তোমার মায়ের খেদমত করো। 3 নম্বরে বলল, ওগো নবী গো, আমি তাহলে কার খেদমত করতে পারি? আমার রসুল জানিয়ে দিল, তার 3 নম্বরে তোমার মায়ের খেদমত করো। সাহাবী আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তার চতুর্থবার কার খেদমত করতে পারি গো নবী? ওই সময় রসুল বলল, চতুর্থবার তোমার বাবার খেদমত করো। ও গো সাহাবীরা, দেখো, তিন জায়গার মার খেদমতের কথা বলছে, এক জায়গা বাবার খেদমতের কথা বলছে। কেন বলছে বাবাজিরা শোনো, কান লাগায় শোনো রে, যার মা নাই বাবা নাই, দেখবেন কিছুক্ষণ পরে রোল কান্না রোল পয়দা হয়ে গেছে, একজন অপরকে জোরে জোরে কানবে বাবাজি। ওই সময় সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তিন জায়গায় মায়ের কথা বললেন, আর এক জায়গায় বাবার কথা বললেন, কেন তিন জায়গায় মায়ের প্রশ্ন কথা বললেন? ওই সময় রসুল জানিয়ে দিল, ও সাহাবীরা, মা তিন জায়গায় যে কষ্ট হয়, এই কষ্ট কোনো পৃথিবীর মানুষ করতে পারে না, কোন পৃথিবীর মানুষ সহ্য করতে পারে না। ও আশুলের বাবাজিরা, দিলের কানটা লাগে তো শোনো বাবাজি, কোনো দিকে লম্বা আলোচনা নয় বাবাজি, অল্প সময়ের কথা বলবো। এক সাহাবী রসুলকে বলল, মা কোন কোন যা কষ্ট করে? ওই সময় মা খুব কষ্ট করে। তো আমার আপনি যখন মায়ের পেটে যখন আসলাম।